তুমি কোনটা কও? আমি ঠিক বলছি না?
হ্যাঁ, আমিও তো ওইডাই কই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মেহেন্দি পাতা প্লাস জবা ফুল এবং জবা ফুলের পাতা নেওয়ার জন্য আসলাম। তার কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি যে আমার মাথায় প্রচুর খুশকি, খুশকি হওয়ার কারণে প্রচুর চুল খায় এবং কি এই গোসলের সময় হালকা পাতলা চুল উঠে। তো ইতিপূর্বে আমি এটা নিছি, নিয়ে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক উপকার পাইছি। তো আপনাদের কাছে আর একটা বিষয় বলি, সেটা হলো মহান আল্লাহ তাআলা আমাদের চারপাশে যে বৃক্ষ তরুণলতা সৃষ্টি করছে সব কিছুই মানুষের উপকারের জন্য, শুধুমাত্র আমরা এর সঠিক ব্যবহারটাই জানি না। তো সাথেই থাকেন। এই যে এখন বাটতেছি পালাক্রমে, বাটার পর পরে একসাথে মিশাবো। ওই যে সাথে কিছু সরিষার খোলও রাখছি। এই খোলটা নব্বই দশক বা নব্বই দশকের আগেকার মানুষ ব্যবহার করত বা ব্যবহার করা জানে, যখন সাবান ছিল না। সাবানের পরিবর্তে কাপড় চোপড় ধোয়া বা গোসল করা এই খোল ব্যবহার করতেন এবং আগেকার মানুষের রোগ বালাইও কম ছিল শুধুমাত্র এই কারণে। তো এখনকার যে কালচার, এই কালচারের সাথে এগুলা যায় না, আমরা এগুলা ব্যবহার করি না। ব্যবহার করলে আমরা মনে করি যে আমাদের মান সম্মান থাকবে না। তুমি কোনটা কও? আমি ঠিক বলছি না?
হ্যাঁ, আমিও তো ওইডাই কই।
এই তো, তাহলে আমরা ঠিক আছি আলহামদুলিল্লাহ।
আমার বাপ দাদাদের এগুলা নিতে দেখছি, সেই থেকে আমি হইলো অভ্যস্ত। তো বর্তমান যে জামানা, বর্তমান জামানায় এগুলা আমাদের কালচারের সাথে যায় না। তার কারণ হচ্ছে মানুষ দেখলে হাসাহাসি করে বা আমরা মনে করি যে আমাদের মান সম্মান থাকবে না। আর আমাদের দিন দিন অবনতি হওয়ার একটাই কারণ, বাজারের কেমিক্যালযুক্ত পণ্যদ্রব্যগুলো আমরা বেশি ব্যবহার করতেছি, ওই অর্গানিক জিনিসগুলা আমরা ব্যবহার করতে ভুলে যাইতেছি। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদিও অনেকের পক্ষে সম্ভব না, তবুও চেষ্টা করবেন অর্গানিক কেমিক্যাল মুক্ত এইসব জিনিস ব্যবহার করার। ইনশাল্লাহ উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।